বৈদ্যনাথে গিয়ে বাবার মন্দিরে এত সুন্দর করে পুজো দিব, এত ভালোভাবে সব আমার কাজগুলো হয়ে যাবে, যা যা মানসিক ছিল, পুজো করার ছিল, সত্যি আমি ভেবে এত আনন্দ পাচ্ছি।
তো
রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক স্বাগত।
তো আর কি
যে কাজের জন্য গেছিলাম শুরু করে দিয়েছি। পরের দিন ভোরবেলা উঠে উঠে গেছি ভোর সাড়ে পাঁচটায়। উঠেই না প্রথমে চলে গেলাম এই যে শিবগঙ্গা, বা অনেকে এটা রাবণের মুদগঙ্গা বলেও জানে।
বা
আর হ্যাঁ, আমার নতুন করে কিছু বলার নেই যে এটাকে রাবণের মুদগঙ্গা কেন বলে, অল্প বেশি কম বেশি সবাই কিন্তু জানেন। তো যাই হোক, আমি প্রথমে প্রথমে ওর বাবা চলে গেল স্নান করতে, তারপরে আমি গেলাম। আমরা এক এক করে নামছিলাম। এই যে গিয়ে খুব সুন্দর করে স্নান করে নিলাম ওখানে। আর জানেন তো ওখানে এত ভিড়, তো গেলাম সাড়ে পাঁচটায়, কিন্তু গিয়ে দেখি চারটে থেকে নাকি ওখানে সবার স্নান চলছিল।
আমি
সবাই এসে পুরো ঘাটটায় ঘেরা তো স্নান করছিল। যাই হোক, স্নান টান করে এসে এই যে ফটাফট রেডি হয়ে গেলাম।
ওই যে
সামনে আমাদের পুরোহিত। আসলে আমরা না বাড়ি থেকে পুরোহিত টুরোহিত সব কিছু ঠিকঠাক করেই গেছিলাম, হোটেল টোটেল সব কিছু।
তো
পুরোহিতকে আমরা সব কিছু বলেই দিয়েছিলাম আমরা কি কারণে যাচ্ছি, কি কি পুজো আছে, মানসিক আছে। তো আমাদেরকে পুরোহিত সব কিছু ডিটেলসে বলে দিয়েছিল, আর যেভাবে বলেছিল আমরা সেভাবে করেছি। তো এই দেখুন চলে এলাম বাবার মন্দিরে। আমাদেরকে কিন্তু পুরোহিত মশাই যা যা বলেছিলেন টাইম মতন সব কিছু আমরা করার চেষ্টা করেছি। তো মন্দিরে গিয়ে এই যে মন্দিরের পুরো বাইরে কি ভিড় দেখুন তখনই। আর এই যে একদিকে বাবা ভোলানাথের মন্দির, তার সামনে মা পার্বতীর মন্দির।
আর
সবাই যে কারণে বাবার মন্দিরে যায়, আমরা কেন পিছিয়ে থাকবো বলুন তো? সবার প্রথমে গঙ্গা জল আর ফুল নিয়ে নিলাম বাবার মাথায় ঢালবো জন্য।
আর আম
আমরা না একটু ভিআইপি গেটে গিয়েছিলাম, কারণ জেনারেলে যদি দাঁড়াতাম, যেমন সবাই গিয়ে দাঁড়িয়ে দিচ্ছে সেভাবে দিলে পাঁচ ছয় ঘন্টা লেগে যেত। আর আমাদের না অত সময় ছিল না, কারণ বাবার মাথায় জল ঢেলে এসে আমাদের পুজোগুলো তো করতে হবে।
আর ওই
পুজোতে নাই নাই করে দেড় থেকে দুই ঘন্টা সময় লাগবে। তাই ভাবলাম যে না, সময় নষ্ট করব না, আমরা ভিআইপি গেটেই যাই। তারপরে এই যে যা যা নিয়মকানুন ছিল ভিআইপি গেটে টিকিট কাটতে হলো। আর হ্যাঁ, ভিআইপিতে কিন্তু পার হেড আড়াইশো টাকা করে। তো ভাবলাম আগে বাবার মাথায় জলটা ঢেলে নিই, তারপর পুজোগুলো শুরু করব, কারণ এখানে এসে বাবার মাথায় জল ঢালবো না তা তো হয় না, না অসম্পূর্ণ থেকে যাবে। দেখুন না কতটা দূর ঘুরে ঘুরে যেতে হয়, আর কি লাইন কি ভিড়। আর এই যে সুতোটা বাবার মা বাবার মন্দির থেকে মায়ের মন্দিরে কিন্তু টানা আছে, কারণ দুজনকে এক করে রেখেছে। যাই হোক, বাবার মন্দিরে গিয়ে জল টল ঢেলে দিলাম। ওখানে Video করা অ্যালাউ নেই, মানে কোনো মন্দিরের ভিতরে Video করা অ্যালাউ নেই, বাইরে থেকে সবাই করতে পারবে, ক্যামেরা অ্যালাউ নেই।
আর এই
এখানে এসে না আমাদের পুজো শুরু করে দিয়েছি। আর যেহেতু মানসিকটা আমার ছেলের জন্য ছিল, তাই পুজোটাও না আমি আমার ছেলেকে দিয়ে করিয়েছি। পুরোহিত মশাইকে বলে দিয়েছিলাম সেভাবেই।
আর
পুরোহিত মশাই বলে দিয়েছিল ও নতুন ধুতি আর নতুন গেঞ্জি পরে, স্যান্ডো গেঞ্জি করে পরেই পুরো মানে পুজোতে বসবে ওর পুজোতে। তো আমরা সেভাবে সব কিছু এখান থেকে করে নিয়ে গেছিলাম। আর পাশে এখানে আমি বসেছিলাম, ছেলেকে সব বলছিলাম, খুব সুন্দর করে পুজো টুজোগুলো দিলাম জানেন তো। সত্যি বলতে জানি না আমি ভিডিওতে কতটা সবাইকে বলে বুঝাতে পারবো বা বিশ্বাস করাতে পারবো। এই যে পুজো টুজো হয়ে গেছে, যজ্ঞ টজ্ঞ হয়ে গেছে।
এত সুন্দর করে পুজো দিয়েছি, এত নিয়মাষ্ঠা করে এত সুন্দর করে বাবার মন্দিরে জল ঢেলেছি, আমি তো বাবাকে জড়িয়ে ধরেছিলাম, জড়িয়ে ধরে প্রণাম করেছি, সত্যি আমার মনে একদম শান্তি পেয়ে গেছে।
তো যাই হোক,
পুজো টুজো করে এসে না আমরা ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম, নিয়ে তারপরে ওই তিনটে সাড়ে তিনটে নাগাদ আশেপাশে কিছু ভালো ভালো মন্দির আছে সেগুলোকে দর্শন করতে আবার বেরিয়ে গেলাম তিনজন।
আমার
সব মানুষের সব মনোকামনা পূরণ হয়ে গেছে আমার বাবার মন্দিরে গিয়ে, যত যা ছিল আমার মনোকামনা, আমি যে কতটা খুশি না আমি কাউকে বলে বোঝাতে পারবো না। সত্যি এইসব বাবার মন্দিরে বা ধামে একবার করে যাওয়া উচিত সবার। কিন্তু হ্যাঁ, আমার একবারে গিয়ে কিন্তু মন ভরেনি। আমি বাবাকে বলেছি, বাবা আমি আবার আসবো সুযোগ পেলে।
আমাদের
আমাদের হাতে যেহেতু সময় ছিল না, আমাদের আবার রাতে ট্রেন ছিল, তাই আমরা আশেপাশে চারটা মন্দির ছিল, চারটে থেকে পাঁচটে ওই কয়টাই দেখেছি। তারপরে মায়ের মন্দিরটা দর্শন করে চলে এলাম নন্দন কাননে। এটা কিন্তু খুব সুন্দর, এই দেখুন কত উপরে উঠতে হবে, ওখানে ঘোড়াও আছে, যারা উঠতে পারে না যে সিঁড়ি বয়ে বয়ে, আমরা সিঁড়ি বয়ে বয়ে উঠেছি, আমাদের এটাই বেশ ভালো লাগলো। এই যে উঠছি সবাই মিলে। এইসব জায়গায় গেলে কিন্তু মনে একটা আলাদাই শান্তি লাগে, আনন্দ লাগে, মনে যতই অশান্তি থাক না কেন যেন সব শেষ হয়ে যায়। আর আমার বাবা এত সুন্দর আমার হাতে পুজো নিল, আমি যে ওনাকে জড়িয়ে ধরতে পেরেছি ওখানে শুয়ে, আমার মনের সত্যি বলে বোঝাতে পারবো না সবাইকে যে আমার মনে কতটা শান্তি লাগছে।
আর
এই যে মহাদেব, ওখানেও সব জায়গায় মহাদেব, মায়ের মন্দির, আর মহাদেব মন্দিরই না অনেকগুলো ঠাকুরের মন্দির, মা পার্বতী মন্দির, তারপর কালী মাতা, গণেশ, কার্তিক, সব মন্দির ছিল। আসলে মন্দিরের ভিতরে ফোন অ্যালাউ নেই, ঠিকই আছে, সব কিছুর একটা সিস্টেম বা নিয়ম আছে, ওই জন্য ওগুলো Video করতে পারিনি, বাইরে থেকে করেছিলাম। আমার মনে হয় যে পুজো মন্দিরে গিয়ে ক্যামেরা বা ফোন অ্যালাউ না করা উচিত, কারণ ওখানে মন শান্তি করে বসে ভালোভাবে পুজো দেওয়া যায়। তবে হ্যাঁ, ভিড় কিন্তু কম ছিল না মন্দিরে, সেই ভিড় ছিল।
ভাগ
ভাগ্যিস আমরা বাড়ি থেকে পুরোহিত মশাইকে ঠিক করে গেছিলাম, আমি কিন্তু মন্দিরে গিয়ে পুজো দিতে পারতাম না, এত ভিড়। যাই হোক, এই যে পাহাড় থেকে নেমে দর্শন করে এখানে একটু না পাপড়ি চাট খেলাম। আর সেদিন কিন্তু সব নিরামিষ খেয়েছি, যেহেতু পুজো দিয়েছি।
তারপর
ওখান থেকে অনুকূল ঠাকুর মন্দিরে চলে গেলাম। আর এত সুন্দর এই মন্দিরটা, এখানেও তাই মন্দিরের ভিতরে ফোন অ্যালাউ নেই, বাইরে অ্যালাউ আছে। তো বাইরে যতটুকু পেরেছি ততটুকুটাই আমি Video করেছি, তবে হ্যাঁ পারমিশন নেই। সত্যি কথা বলতে আমি বাবার মন্দিরে সত্যি যেতে পারতাম না, আমি এক সাইডে না ভয় দাঁড়িয়েছিলাম। এই দেখুন কত সুন্দর ময়ূরগুলো। আর যেহেতু পুরোহিত মশাইকে ঠিক করেছিলাম, উনি ওনার অ্যাসিস্ট্যান্টকে পাঠিয়ে দিয়েছিল, বুঝতে পারছিল আমি ওখানে দাঁড়িয়ে আছি, যেতে পারছি না।
তার
পরে ওনার অ্যাসিস্ট্যান্ট এসে আমাকে বলছে দিদি চলুন, বলে আমার হাত টেনে নিয়ে গিয়ে একদম বাবার সামনে আমাকে নিয়ে চলে গেল, বলে এবার জল দিন পুজো করুন।
তারপর
পরে চলে গেলাম নলাক্ষী মন্দিরে। মন্দিরটা দেখেছেন কারুকার্যগুলো আর কালারটাও এত সুন্দর, মানে আমার না ক্যামেরাতে এত ভালো আসেনি, সামনাসামনি যত সুন্দর। সবাইকে একবার করে এখানে আসা উচিত আমার মতে, কারণ এত সুন্দর। তখন না কাজ চলছিল এই মন্দিরটায়, তাই একদম ভিতরে পুরোপুরিভাবে ঢুকতে পারিনি।
তবে
যত যতটা দেখেছি খুব সুন্দর করে দেখেছি, এত ভালো লেগেছে আমার মন্দিরটা, এত ভালো লেগেছে কি আর বলবো। এই যে ঠাকুর, তবে হ্যাঁ সবগুলোতে আমি ওই যে বললাম Video অ্যালাউ নেই ওখানে মন্দিরের ভিতরে, বাইরে থেকে যত ক্যামেরা ফটো যা করবেন করবেন। এই দেখুন পুরো মন্দিরটা কি সুন্দর না, কারুকার্যগুলো অপূর্ব অপূর্ব। যাই হোক, পুরো মন্দির টন্দির সব ঘুরিয়ে নিল আমাদেরকে এই টোটোওয়ালা দাদা। তারপরে আমাদের জায়গায় মানে আমাদের হোটেলে নিয়ে চলে যাচ্ছিলো। আর ওখানে এসে না একটু নিরামিষ পাস্তা খেয়ে নিলাম। আর বাবার মন্দিরের সামনে যত হোটেল বা যা আছে সব কিন্তু নিরামিষ পাওয়া যায়।
তারপরে
কি সন্ধে আরতি দেখতে চলে গেলাম আবার ভোলা বাবার মন্দিরে, কারণ সন্ধে আরতিটা ওখানে মিস করা যাবে না।
উফ, কি যে দৃশ্য, কি যে দৃশ্য, কত সুন্দর লাগছিল, কি আর বলবো, এত সুন্দর লাগছিল। যেমন সকালের পুজো তেমন সন্ধ্যের পুজো, সন্ধ্যের আরতি, এত অপূর্ব দৃশ্য না বাবা। বলে না, মন যদি টানে আর বাবা যদি টানে কেউ আটকাতে পারবে না। সেই আমারও দশা। অনেক দিন আগে মানসিক করেছিলাম, অনেক দিন আগে থেকে ইচ্ছে ছিল, কিন্তু যেতে পারছিলাম না, কোনো না কোনো প্রবলেম ছিল। কিন্তু এবার হুজুকের মাথায় আমি যাবো কি যাবো জেদ ধরেছি, ব্যাস চলে গেলাম। তারপরে কি এসে হোটেলে আবার চেঞ্জ টেঞ্জ করে চলে যাচ্ছি স্টেশনে। আমরা আবার না ট্রেনের ড্রেস একই রেখেছি, যে ট্রেনে জার্নি এই ড্রেসটাই পরে করবো, অন্য কিছু আর পরবো না।
আর না
আমি মনে মনে মানসিক করেছিলাম, মনে মনে চেয়েছিলাম যে বাবা যতদিন না আমি তোমার মন্দিরে পুজো দেবো ততদিন আমি অন্য কোথাও ঘুরতে যাব না। সেই দুই হাজার বাইশে ব্যাঙ্গালোরে গেছিলাম, তারপরে কিন্তু আর কোথাও যাওয়া হয়নি।
এবার
চলে এলাম যোশীদি স্টেশনে। তো স্টেশনে কিছুক্ষণ ওয়েট করছিলাম ওয়েটিং রুমে।
আর
সত্যি বলতে আমি কিন্তু কিন্তু কোথাও যেতেও পারিনি, যেখানেই যাওয়ার প্ল্যান করছিলাম ক্যান্সেল হয়ে যাচ্ছিলো। মানে বাবাই চেয়েছিল প্রথমে তুই আমার এখানে আসবি বলেছিস, আমার এখানেই আয়। আমরা তো স্টেশনে চলে এলাম, সাড়ে দশটায় ট্রেন ছিল, কিন্তু ট্রেন আমাদের ছিল লেট করলো চার ঘন্টা, জানেন তো, চার ঘন্টা স্টেশনে বসেছিলাম। তো ফাইনালি এই যে ট্রেন এলো, ট্রেনে বসে গেলাম। এবার কিন্তু আমরা যাচ্ছি, এই ভিডিওতে সব বলবো নাকি কোথায় যাচ্ছি কি করছি না করছি।
আরে আরে।
এবার কিন্তু আমরা বাড়ি যাচ্ছি না, বালুঘাটে যাচ্ছি না, তার জন্য কিন্তু আমার নেক্সট ভিডিওটা অবশ্যই দেখতে হবে। আমরা এবার বাড়ি যাচ্ছি না, ওইখান থেকে আমাদের ওখানে একদিনেরই প্ল্যান ছিল, পরে এসে বাবার পুরো চারিপাশে মন্দিরে আরও অনেক জায়গা ঘোরার আছে, অবশ্যই দেখব। কিন্তু এবার আর এক জায়গায় যাচ্ছি, আর দেখতে গেলে নেক্সট ভিডিওতে অবশ্যই দেখবেন।
নেক্সট।
নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে যে আমরা ট্রেন জার্নি করে এবার কোথায় গেলাম। তাহলে বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Harharmahadev.